বন্ধুরা, আজকে একটা এমন ভিডিও নিয়ে আইছি বন্ধুরা, ছোটবেলার কথা মনে হয়ে গেছে। এই যে চারিদিকে শুধু জল ডুবাইল। ছোটবেলা আমরা মানে বৃষ্টি উষ্টি দিলে আমরা আমার গ্রামের বাসাত আমরা সব ভাই বোনরা মিলিয়া রাস্তা দিকে যাইতাম বন্ধুরা জল দেখার লেগা। মানুষে মাছ ধরে কত কিচ্ছু, তখন কত ভাল লাগতো, তখন কত মজা লাগতো দেখতে। আর আজকে অত দুঃখের মানে আজকে অত দুঃখ মনের ভিতরে, নিজের ঘরেই আমি জলে ডুবাইল, আমার এই সব ঘর উঠান সব জলে ডুবাইল। তো আজকে ছোটবেলার কথা মনর, তখন কিন্তু ফুর্তি থাকতো, তখন তো আর সব কিছু বুঝতাম না। আজকে কিন্তু ওই ফুর্তিটা নাই বন্ধুরা। আজকে মনে মনের ভিতরে বহুত কষ্ট যে জল তো ঢুকছে, কিন্তু বাইর করতে তো মজাটা বুঝবো বন্ধুরা, ঢুকতে তো ঢুকে গেছে, যার ঘরে জল যায় হেই বুঝে বাইর করতে কত কষ্ট।
নমস্কার বন্ধুরা, তোমরা সব কিরকম আছো কমেন্টে জানাইও। আশা করি তো ভালোই আছো, তারপরেও কইরাম নিশ্চয় কমেন্টে জানাইবা তোমরা। আজকে দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠছি, কন্টিনিউ তিন দিন থেকে বৃষ্টিদের সবই জানরা, কিন্তু কালকে সন্ধ্যার থেকে খুব বেশি বৃষ্টিদের, খুব বেশি। আর দশটার পর থেকে তো দুম জড়ি দুম জড়ি। দেখুন বন্ধুরা, আমার আজকে আমি ঘুম থেকে উঠছি সাতটা সাড়ে সাতটা, সাতটা সাড়ে সাতটা ঘুম থেকে উঠছি। উঠিয়া আমার মা আসলাই কেন, উঠিয়া দেখি মা মানে বাবা আর মা তো বাসাত না, মানে আমার শ্বশুর আর শাশুড়ি তারা বাসাত না, তারা আমার ননাসের বাসাত। আর মা তো আসলাম, মা ঘুম দেখলাম ঘরের ভিতরে জল শুশু করে ঢুকি যার, মানে কিতা হইতাম। তখন হেরে আমি ডাকছি পতিদেব রে, তাড়াতাড়ি উঠো তাড়াতাড়ি উঠো। উঠছে দৌড়িয়া উঠি আমরা দুজনে একদিকে আরেকদিকে যে যেদিকে পারে জিনিস, মা মায়েও হেল্প করছেন আমরা জিনিস উঠানির মধ্যে উঠাইছি, উঠাইয়া উঠাইয়া তারপরে মারে ফোন করছি, মানে শাশুড়ি মারে ফোন করছি, তাই নাইছুন বাবা তাই নাইছুন। আইয়া তো সব জিনিসপত্র উঠানি। বন্ধুরা কিতা কইতাম, সকাল সকাল চাটাও খাইছি না, ঠাকুরও দিতে পারছি না, মানে অত বেশি কিতা কইতাম আমি, অত বেশি খারাপ লাগে, অত বেশি খারাপ লাগে। গরুর জল ঢুকতে ঢুকে ঢুকার তো সময় তো ঢুকি যাইব, কিন্তু বাইর করার সময় পরিষ্কার করার সময় অত কষ্ট অত কষ্ট। এটা একমাত্র যার ঘরে ঢুকে বন্ধুরা কেউ বুঝবো, আর দুসরা কেউ বুঝতো না, দুসরা কেউ বুঝতো না। মানে একটু বৃষ্টি দিলেই করে জল জল ঢুকি যায়। এটা হইতাম, এটা ড্রেন জাম এটা লেগেই ঢুকে। আর আমি দেখাইলাম বন্ধুরা আমার ঘর দুয়ারের অবস্থা কিটা। এই যে দেখুন দেখুন বন্ধুরা, আমার রুমটা আমি সব জিনিস উটাই লিছি উপরে, গডরেজটা রয়েছে এখানে, গডরেজের ভিতরে অত জিনিস উঠানি সম্ভব না। এই যে দেখুন, শুনতে পারা তো জলের কিরকম শব্দ হয়, দেখুন দেখছেন কত জল। দেখুন প্রত্যেকটা রুমও, এটা এখনো গডরেজও লাগছে না, প্রত্যেকটা রুমও এরকম জল। সব জিনিস আমি ওখানে আনিয়ে রাখছি, ওখানে আনিয়ে রাখছি সব জিনিস। এই যে ড্রেসিং টেবিল আনলা পালঙ্গের উপরে, এদিকে দেখুন এই যে মার রুমের উপরে জিনিসে জিনিস। আর ওই দেখুন বিছনার উপরে তো সব সব উল্টানি হয়ে গেছে। এই যে শোকেজের উপরেও জিনিস। আর ঘরের ভিতরে দেখুন বন্ধুরা, শোকেজটা এখনো ঢুকছে না বন্ধুরা, ঢুকলে তো নামাইতে লাগবো। আর এইদিকে দেখুন এই গডরেজটার নিচের ড্রয়ার বার করে রাখা হয়েছে। ঘরে দেখুন কতটুকু জল। আগের বারে আগের বারে লাস্ট টাইম যখন জল ঢুকছিল মানে বহুত কিছু আমরা নষ্ট হয়েছে, টিভি, ফ্রিজ, মোটর সব নষ্ট হয়েছে। বারিন্দাটা দেখুন, দেখছেন এই দুই রুম তালা মারা হয়ে গেছে, জলে জল, জিনিস জিনিস বাইর করে জলে জল তালা মারা হয়েছে। উঠানের অবস্থা দেখুন, অবস্থা দেখুন। গড় এখন মাতার আবার গেছুন গিয়া, মানে আমার ননাসের বাসার তারা ওখানে খাইবা থাকবা, লিগা দুই দুইটা রুম তালা মারা হয়ে গেছে। আরো দেখুন দেখুন অত বৃষ্টি, অত বৃষ্টি কন্টিনিউ দেখ বারিন্দা দেখা বন্ধুরা, দেখছেন দেখুন বারিন্দা কিরকম জল। আর এদিকে দেখুন, পিচ দিকে দেখুন বাইয়া জল অবস্থা নাই। ফাঁক করে বসে এখনো ঢুকছে না, কিন্তু ফাঁক করে একটু একটু ঢুকে যা, ওই যে একটু ঢুকছে। দেখা ওই যে পিছে যাওয়ার কোনো অবস্থাই নেই। এইদিকে টেবিলের উপরে সব জিনিস জিনিস রাখা হয়েছে। ও মাই গড, হাতটা চলে গেছে বন্ধুরা, লাইট অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আজকে আমি একটা কথা কইলাম, আমরা যত সুখ দুঃখ সব কিছু আমরা বন্ধুরার সাথে শেয়ার করি, যেহেতু বন্ধুরা আমরা ঘরের ফ্যামিলির মানুষ, ঘরেরই তারা একটা পার্ট। তো এর লিগে আজকে আমার এই দুঃখের দিনও আমি সবের লাগে শেয়ার করলাম। গেটের সামনেটা দেখুন, এই যে চারিদিকটা, এই জায়গাটা তো পুরা ভর্তি। এটা আমার অত সময় খারাপ যার আমার ঘরের অবস্থা। জল ঢুকতে তো ঢুকছে বন্ধুরা, কিন্তু বাইর করতে সময় অতটা কষ্ট হইব তা কোয়ার মতো নাই, কোয়ার মতো নাই। এলিগে আমি সবার সাথে শেয়ার করলাম। আর
আর এদিকে দেখুন বন্ধুরা, বাবা এখন নিয়ে গেছেন রুটি আর ঘুগনি। আমি কইছিলাম সকালবেলা তো কিচ্ছু খাইছি না, একটু চা খাইছি, খুব ক্ষুধা লাগছে। আর রান্দা উন্দা যাইতো না লিগা মা আর আমার শাশুড়ি মা বাবা আমরা তিনজনে বইয়া রুটি আর ঘুগনি খাইলিলাম। আর খাওয়ার পরে মা আর বাবা যাইবা গিয়ে আবার তারা মেয়ের বাসাত, সেখানেও খাইয়া হইয়া আইবা। যদি বৃষ্টি কমে আইবা, নাইলে তো সেখানেও থাকবা আজকে। আর মারও আমি বাসাত ফাটাই দিমু, কিতা করতাই ঠান্ডা জলের মধ্যে থাকিয়া তান্ডে বাসাত ফাটাইলাম, তাই এমন অসুস্থ, আমিও খাইলাম। আর বাতাস কি বাতাস বন্ধুরা, এই জলটি কেটা হইতাম অত ঠান্ডা।
তো ভিডিওটা আমি আর বেশি বড় করতাম না বন্ধুরা, আমার আর কথা কোয়ার সাহস নাই। আমি কিতা হতাম, আমার অত বেশি খারাপ লাগে, অত বেশি খারাপ লাগে। সন্ধ্যা হওয়ার সময়, সন্ধ্যা হওয়ার আগে তো নিশ্চয় হেরান আমারও করতে সরতে লাগবো, ঘুমাইতে লাগবো। মানে সব বিছানাতে যেহেতু জিনিস রাখা, তো আমরা ঘরের ভিতরে থাকতে পারতাম না। আর মা তারা তো ওখানেও থাক ঘুমাইবা। আর আমার মারও আমি বাসাত ফাটাই দিছি, বাবা তারা বাসাত ফাটাই দিছি। মা আমারও খুশি যাওয়া লাগে, কিন্তু আমি গেছি না, হেও যাইতো না, তাই লিগে আমি গেছি না। তো অন্য দেখি কোনোখানে যদি সামনে কেউ বাসাত ঘুমাই গিয়া ঘুমাইমু। এখন বিকাল হইলে তো যাইতেই লাগবো, এখন আমি একলাই করো, আর অত খারাপ লাগে বন্ধুরা, আমি কিছু কইতে পারলাম না। ঠিক আছে, আমি সকাল থেকে এখনো খালি জাস্ট রুটি খাইছি, রান্দা উন্দা নাই আমরা ফাঁক করো। হ্যাঁ ঠিক আছে, সবাই ভিডিওটা দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা। তো আমি আজকে রাখি দিলাম ওখানেও। নমস্কার বন্ধুরা।